কিভাবে আপনারা যাকাত হিসাব করবেন। খুব সহজ সোজা সাপটার নিয়ম হচ্ছে, আমি যদি আপনাদেরকে একজনের যাকাত হিসেব করে এখন দেখাই, একজন ব্যক্তির সম্ভাব্য যে এইভাবে হিসেবটা হবে, তাহলে আশা করি ক্যালকুলেশনটা আরো সহজ হয়ে উঠবে আপনাদের কাছে। ধরুন একজন ব্যক্তি, তার নাম হচ্ছে আব্দুল্লাহ বা আব্দুর রহমান, জনাব আব্দুল্লাহ, let's say জনাব আব্দুল্লাহ। উনি গত বছর রমাদানের বিশ তারিখে নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়েছিল। মাসালান, উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, ফর এন এক্সাম্পল, উনি গত বছর রমাদানের বিশ তারিখে নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়েছিল এবং পুরো এক বছর ওনার সম্পদ আছে, আরও সম্পদ বেড়েছে, ব্যবসায় অনেক উন্নতি হয়েছে, তার মানে তার এই সম্পদের মালিকানাটা স্টেবল, কমেনি, সে সচ্ছল ধনী ব্যক্তি। পাশাপাশি তার পূর্ণ ওনারশিপে আছে এবং তার সব খরচ শেষে অনেক টাকা তার হাতে পড়ে আছে, তার মানে তিনি যাকাত আদায় করবেন। তো গত বছর রমাদানের বিশ তারিখে যদি উনি নিসাব পরিমাণ সম্পদের মালিক হন, তাহলে দু হাজার বিশ সালের উনিশ সালে যদি মালিক হন, তাহলে দু হাজার বিশ সালের রমাদানের বিশ তারিখে ওনার এক বছর পূর্ণ হবে, মানে আজকে আজকে উনি যাকাতের হিসেব করতে বসলেন। তাহলে আজকে আমাদের আলোচনার দিকে যদি আমরা খেয়াল করি, সেটার আলোকে উনি কিভাবে যাকাতের হিসাব করবেন। ধরুন জনাব আব্দুল্লাহ উনি আজকে যাকাতের হিসাব করতে বসলেন কাগজ কলম নিয়ে। উনি দেখলেন যে ওনার কাছে কিছু স্বর্ণের অলংকার আছে, গোল্ড আছে, ধরুন গোল্ড। সো এই গোল্ডের হিসাব তিনি করলেন এবং বাজারে তিনি যোগাযোগ করলেন যে গোল্ডগুলো বিক্রি করলে কত টাকা পাওয়া যাবে। উনি জানতে পারলেন যে এক লক্ষ টাকা পাওয়া যাবে। তাহলে উনি ধরুন যে কাগজে লিখলেন যে এক লক্ষ টাকা হচ্ছে আমার গোল্ড আছে। এরপর উনি হিসাব করলেন যে ক্যাশ আছে কত ওনার। উনি খেয়াল করে দেখলেন যে ওনার ড্রয়ারে আছে পাঁচ হাজার টাকা এবং ওনার একটা অ্যাকাউন্টে আছে আরো পঁচিশ হাজার টাকা। তাহলে পাঁচ আর পঁচিশ মিলে হলো কত? তিরিশ হাজার টাকা। তাহলে এক লক্ষ টাকা গোল্ড বিক্রি করে পেলেন বা গোল্ডের দাম হিসেবে জানলেন, ক্যাশ টাকা আছে ব্যাংকে এবং সাথে মিলে তিরিশ হাজার, হলো এক লাখ তিরিশ হাজার টাকা। এরপর ধরুন জনাব আবদুল্লাহর একটা ইন্স্যুরেন্স আছে, যে ইন্স্যুরেন্সটা এখন যদি ভেঙে ফেলে তাহলে উনি এটার স্থিতি যত আছে উনি জানতে পারলেন স্টেটমেন্ট অনুযায়ী যে দুই লক্ষ টাকা উনি এখন পাবেন। তাহলে এটা কিন্তু জাকাতেবল অ্যাসেট, উনি যোগ দিলেন দুই লক্ষ টাকা। এরপরে ধরুন যে এক বছর উনি একটা ফ্যাক্টরি নির্মাণ করে সেখান থেকে ব্যবসা শুরু করেছেন। তো এই ফ্যাক্টরিতে জাকাতেবল অ্যাসেট আছে ধরুন ওনার পাঁচ লক্ষ টাকা, ফর এন এক্সাম্পল, এটাও উনি যোগ দিলেন। তাহলে দেখা গেল জনাব আবদুল্লাহর আজকে যে যাকাত হিসাব করতে হচ্ছে তার জাকাতেবল অ্যাসেট টোটাল এটার সংখ্যা দাঁড়াচ্ছে আট লক্ষ তিরিশ হাজার টাকা মোট। এই পরিমাণ সম্পদের তিনি মালিক আমরা ধরে নিলাম। এবার ধরুন আবদুল্লাহর একটা ঋণ আছে, তার বন্ধুর কাছ থেকে কয়েক মাস আগে তিনি এক লক্ষ টাকা নিয়েছিলেন ঋণ এবং বলেছেন যে ছয় মাসের মধ্যে তিনি এটা দিয়ে দিবেন। তাহলে যেই ঋণ একবারে পরিশোধ করতে হবে, আমরা বলেছিলাম এটা পুরো বাদ যাবে, তাহলে তার মূল সম্পত্তি আট লক্ষ তিরিশ হাজার টাকার মধ্যে থেকে উনি ওনার যেটা ঋণ পে করতে হবে এটা উনি বাদ দিয়ে ফেলবেন, যেহেতু এটা ডিডাক্ট হয়ে যাবে, এক লক্ষ বাদ দিলেন। এবার ধরুন ওনার উনি একটা let's say গাড়ি কিনেছিল ইনস্টলমেন্টে, কিস্তিতে, যেটা প্রতি মাসে মাসে উনি পে করে যাচ্ছেন। তাহলে আমরা বলেছিলাম ইনস্টলমেন্টে যদি কেউ কিস্তিতে ঋণ পরিশোধ করে তাহলে সর্বোচ্চ বারো মাসের কিস্তির টাকা উনি বাদ দিতে পারবেন। তো বারো মাসের কিস্তির টাকা যদি উনি বাদ দেন তাহলে দেখা যাচ্ছে যে এখানে আসে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটাও কিন্তু উনি টোটাল টাকা থেকে বাদ দিতে পারবেন। তাহলে জনাব আবদুল্লাহর মূল মোট জাকাতযোগ্য সম্পদ বা জাকাতেবল অ্যাসেট আমরা যোগ করে পেলাম আট লক্ষ তিরিশ হাজার টাকা, এবং ওনার দুইটা ঋণ আছে, একটা এককালীন পরিশোধযোগ্য আর একটা কিস্তিতে বা ইনস্টলমেন্টে পরিশোধযোগ্য। এই দুইটা যদি আমি যোগ দিই তাহলে হচ্ছে আড়াই লক্ষ টাকা। তাহলে ওনার মূল সম্পদ আট লক্ষ তিরিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা থেকে আমরা যদি আড়াই লক্ষ টাকা বাদ দিয়ে দেই তাহলে জনাব আবদুল্লাহর কাছে এখন থেকে যাচ্ছে পাঁচ লক্ষ আশি হাজার টাকা। এই পাঁচ লক্ষ আশি হাজার টাকা হচ্ছে ওনার জাকাতেবল অ্যাসেট। এই পাঁচ লক্ষ পাঁচ লক্ষ আশি হাজার টাকার উপর থেকে উনি আড়াই হাজার আড়াই পার্সেন্ট হারে যাকাত দেবেন। পাঁচ লক্ষ আশি হাজার টাকাকে যদি আড়াই পার্সেন্ট দিয়ে উনি ভাগ দেন তাহলে দেখা যাবে যে ওনার জাকাতের টাকাটা বের হয়ে আসছে। তো পাঁচ লক্ষ আশি হাজারকে আড়াই পার্সেন্ট হারে যদি আমরা হিসেব করি তাহলে ওনার চোদ্দ হাজার পাঁচশো টাকা জাকাত আসে বাংলাদেশি টাকায়। পাঁচ লক্ষ আশি হাজার টাকা থেকে আড়াই পার্সেন্টে জাকাত আসে চোদ্দ হাজার পাঁচশত টাকা। তো জনাব আবদুল্লাহ সাহেবকে এই চোদ্দ হাজার পাঁচশত টাকা আল্লাহর বর্ণিত যে আটটি খাত আছে যে কোনো একটি খাতে জাকাত আদায় করে দিতে হবে। আপনি জাকাতের হিসেবটা এভাবে করবেন। একটু আগে আমি আপনাদেরকে জাকাতেবল অ্যাসেটের যে লিস্ট পড়ে শুনিয়েছি, মানে যে সমস্ত সম্পদে জাকাত আসে এগুলোর যে লিস্ট আপনাকে পড়ে শোনালাম, এগুলোর মূল্যমান কত, এসবগুলো আপনাকে ক্যালকুলেট করে ফেলতে হবে, হিসাব করতে হবে, তাহলে একটা বড় অ্যামাউন্ট দাঁড়াবে। Let's say আজকে আপনি জাকাতের হিসাব করছেন, আপনি এগুলো সব যোগ দিয়ে ফেললেন, যোগ দেওয়ার পরে আপনি দেখবেন যে আপনার ঋণ আছে কিনা। যদি ঋণ থাকে যেটা একবারে পরিশোধ করতে হবে, এই ঋণটা আপনি এখান থেকে বাদ দিবেন। আর যদি ইনস্টলমেন্টের ঋণ থাকে, অর্থাৎ কিস্তিতে পরিশোধযোগ্য, তাহলে আমরা বলেছি ম্যাক্সিমাম টুয়েলভ মান্থস আপনি বাদ দিতে পারবেন, যেহেতু যাকাতের ক্যালকুলেশনটা বছর টু বছর, বারো মাসের কিস্তি বাদ দিতে পারবেন। এই দুইটা বাদ দেওয়ার পরে এরপরে যে ব্যালেন্স দাঁড়াবে, now this balance or this amount is the final zakatable asset. ওই জাকাতেবল অ্যাসেট থেকে আপনি আড়াই পার্সেন্ট হারে যাকাত দিবেন। I repeat, আমি আবারও বলছি, আড়াই পার্সেন্ট হারে আপনি যাকাত দিবেন এবং অবশ্যই সেটা এক চন্দ্র বছর অনুযায়ী হিসাব করতে হবে। যদি আপনি সোলার ইয়ার অনুযায়ী হিসাব করেন, অর্থাৎ একজন রজব মাসে নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়েছিলেন, তার মানে এরপরের বছর রজব মাসে আপনি যাকাত দিবেন। কিন্তু আপনি রজব, মুহররম এই মাসগুলো হয়তো মুখস্থ রাখেননি বা ভালোভাবে জানেন না, আপনি সোলার ক্যালেন্ডার ফলো করেন, জানুয়ারি ফেব্রুয়ারিতে অভ্যস্ত, তাহলে সেটাও আপনি করতে পারেন যে আপনি জানুয়ারির পাঁচ তারিখে যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক হন, এটা যদি এক বছর থাকে, তাহলে পরের বছর জানুয়ারিতে যদি আপনি যাকাত দিতে চান, সেক্ষেত্রে কিন্তু আবার আপনার যাকাত আড়াই পার্সেন্ট আদায় করলে হবে না, সেক্ষেত্রে আপনাকে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট দিলে হচ্ছে না, আপনাকে দিতে হবে two point five eight percent. তখন যাকাতের পার্সেন্টেজ বেড়ে যাবে। এর কারণ হচ্ছে চান্দ্র বৎসর এটা এগারো দিন কম, তিনশো চুয়ান্ন দিনে এক চান্দ্র বৎসর হয়ে যায়, কিন্তু সৌর বৎসর হয় তিনশত পঁয়ষট্টি দিনে। জানুয়ারি ফেব্রুয়ারির ক্যালেন্ডারে তিনশো পঁয়ষট্টি দিন এক বছর হয়। তো এই যে এগারো দিন বেড়ে গেল, তখন আপনার যাকাতের পার্সেন্টেজ আর আড়াই পার্সেন্ট থাকবে না। এটা ক্যালকুলেট করলে দাঁড়ায় two point five five point two point five eight percent, সেই যাকাতটা আপনাকে পে করতে।